প্রিয় দর্শক, সমুদ্র মন্থনের কথা আমরা অনেকেই শুনেছি। দেবতা আর অসুরেরা একত্রে মন্দার পর্বতকে দণ্ড বানিয়ে বাসুকীনাগকে দড়ি করে দুধ সমুদ্র মন্থন শুরু করেছিল। লক্ষ্য ছিল অমৃত প্রাপ্তি। কিন্তু সমুদ্রের বুকে লুকিয়েছিল কেবল অমৃত নয়, অসংখ্য বিস্ময়কর সম্পদ আর ভয়ঙ্কর বিপদও। আজ আমরা জানব সমুদ্র মন্থনের পর ঠিক কি কি রহস্যময় ঘটনা ঘটেছিল আর প্রতিটি ঘটনার ভেতরে লুকিয়ে আছে কি গভীর শিক্ষা। মন্থনের প্রথমেই সমুদ্র থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর বস্তু, হলাহল বিষ। এর জ্বালা এতই মারাত্মক ছিল যে কয়েক মুহূর্তের মধ্যেই দেবতা, অসুর, এমনকি সমগ্র সৃষ্টি ধ্বংসের পথে এগোতে থাকে। কেউ এই বিষ স্পর্শ করতে সাহস পেল না। তখন সবাই ছুটে যায় দেবাদিদেব মহাদেবের কাছে। মহাদেব সেই বিষ নিজ গলায় ধারণ করেন। দেবী পার্বতী গলা চেপে ধরেন যাতে বিষ শরীরে না ছড়িয়ে পড়ে। আর এভাবেই মহাদেব হয়ে ওঠেন নীলকণ্ঠ। এখানে লুকিয়ে আছে প্রথম শিক্ষা, বড় কিছু পেতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। এরপর সমুদ্র থেকে উঠে আসে কামধেনু গাই। এই অলৌকিক গাভী থেকে পাওয়া যেত অমৃততুল্য দুধ, যা দেবতাদের যজ্ঞে অপরিহার্য ছিল। পুরাণ বলে কামধেনু কেবল গরু নয়, বরং প্রতিটি জীবের অভাব মোচনের প্রতীক। এরপর সমুদ্র থেকে উঠে আসে শুভ্রদের হাতি ঐরাবত, যাকে দেবরাজ ইন্দ্র নিজের বাহন হিসাবে গ্রহণ করেন। আর উঠে আসে সাত মাথাওয়ালা আশ্চর্য ঘোড়া উচ্চৈঃশ্রবা। অসুররা দাবি করেছিল এই ঘোড়া তাদের প্রাপ্য, কিন্তু শেষ পর্যন্ত তা দেবতাদের দিকেই যায়। এখানে লুকিয়ে আছে আরেকটি শিক্ষা, শক্তি আর গৌরব সবসময় সৎ পথে ব্যবহারের জন্যই বেঁচে থাকে। সমুদ্র মন্থনের গভীরে থেকে উঠে আসে অসংখ্য অপ্সরারা। এরা স্বর্গীয় নর্তকী, সৌন্দর্য ও সঙ্গীতের প্রতীক। যদিও অসুররা তাদের ভোগের বস্তু হিসাবে চেয়েছিল, দেবতারা তাদের স্থান দেন স্বর্গলোকে। অপ্সরারা প্রতীক, শিল্প আর সৌন্দর্য কখনো ধ্বংসের জন্য নয়, বরং জীবনের আনন্দ আর সৃষ্টির জন্য।
তারপর আসে সমুদ্র মন্থনের সবচেয়ে মহিমান্বিত রত্ন লক্ষ্মী দেবী। হাতে পদ্ম, দেহে অপার সৌন্দর্য নিয়ে তিনি সমুদ্র থেকে উদিত হন। সকল দেবতা তাকে গ্রহণ করতে চাইলে তিনি স্বেচ্ছায় ভগবান বিষ্ণুকে গলায় মালা পরিয়ে পতিরূপে বেছে নেন। এখান থেকে শুরু হয় বিষ্ণু লক্ষ্মীর চিরন্তন মিলন। এখান থেকে শিক্ষা, সমৃদ্ধি ও সৌন্দর্য সব সময় স্থিতিশীলতার সাথেই যুক্ত থাকে। মন্থন থেকে উঠে আসে অমূল্য কৌস্তুভ মণি, যা পরে ভগবান বিষ্ণুর কণ্ঠে শোভা পায়। আবার আসে নানা প্রকার দেবীয় অস্ত্র, অলঙ্কার, অমূল্য ধনরত্ন। এগুলো বোঝায় যে প্রচেষ্টা সত্যিকারের, তার ফল হয় বহুমুখী। সব শেষে উঠে আসে সমুদ্র থেকে ধন্বন্তরী দেবতা, হাতে তার অমৃত ভরা কলস। এই সেই অমৃত যাকে পাওয়ার জন্য দেবতা ও অসুর এত দিন ধরে সংগ্রাম করছিল। অমৃত পাওয়া মাত্রই অসুররা ছিনিয়ে নিতে চাইল। দেবতাদের সঙ্গে শুরু হলো ভয়ঙ্কর দ্বন্দ্ব। তখন ভগবান বিষ্ণু রূপ নিলেন মোহিনী রূপে। নিজের মায়া জালে অসুরদের বিভ্রান্ত করে অমৃত ভাগ করে দিলেন কেবল দেবতাদের মধ্যে। তবে এখানেও রয়েছে এক অজানা ঘটনা। অসুর স্বরভানু ছদ্মবেশে দেবতাদের সঙ্গে বসে অমৃত পান করে ফেলে, কিন্তু সূর্য ও চন্দ্র দেবতা তাকে ধরে ফেলে। বিষ্ণু তখন তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মাথা কেটে দেয়। মাথা অমৃতের প্রভাবে অমর হয়ে যায়। সেই মাথায় আজকে রাহু আর শরীর হয় কেতু। এজন্যই সূর্য চন্দ্রকে গ্রাস করে রাহু গ্রহণ ঘটে। বন্ধুগণ, সমুদ্র মন্থনের এই কাহিনী আসলে এক মহাজীবনের প্রতীক। বিষ ছাড়া অমৃত পাওয়া যায় না, ত্যাগ ছাড়া সমৃদ্ধি টেকে না, আর জ্ঞান ছাড়া শক্তি কখনো পূর্ণ হয় না। আমাদের প্রত্যেকের জীবনেই এক একটা সমুদ্র মন্থন। প্রশ্ন শুধু এই, আপনি কি প্রস্তুত আপনার জীবনের হলাহল ধারণ করে নিজের অমৃত খুঁজে পেতে? অবশ্যই কমেন্টে জানাবেন এর উত্তর। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেল মিথিক বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।